জমি দখল নিয়ে কড়া ভূমি ও ভূমি রাজস্ব দপ্তর। জমি নিয়ে দুর্নীতি রোধ করতে নবান্নে ভার্চুয়াল বৈঠক। বৈঠকে রাজ্যের সমস্ত এডিএমরা বৈঠক করেছেন ভূমি এবং ভূমি রাজস্ব সচিব বিবেক কুমার। জমি দখল নিয়ে কড়া ভূমি এবং ভূমি রাজস্ব দপ্তর। জমি নিয়ে দুর্নীতি রোধ করতে নবান্নে ভার্চুয়াল বৈঠক। বৈঠকে রাজ্যের সমস্ত এডিএমরা বৈঠক করলেন ভূমি ও ভূমি রাজস্ব সচিব বিবেক কুমার। খালিদ জামাল আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। খালিদ, বৈঠক কি চলছে এখনো?
এবং মুখ্যমন্ত্রীর নির্দেশের পর কিন্তু নড়ে চড়ে বসেছে ভূমি ভূমি রাজস্ব দপ্তর। আজকে কিন্তু নবান্নতে ভার্চুয়ালি বৈঠক হয়েছে এবং সমস্ত যারা এডিএমরা ছিলেন তাদের সঙ্গে বৈঠক করেছেন ভূমি রাজস্ব দপ্তরের সচিব বিবেক কুমার, এবং পরিষ্কার তিনি নির্দেশ দিয়েছেন যে রাজ্য জুড়ে যেখানে যেখানে সরকারি জমি বেআইনিভাবে দখল করা রয়েছে সেটা কিন্তু পুনরুদ্ধার করতে হবে, এবং শুধু পুনরুদ্ধার করতে হবে না, সেই জমিকে একেবারে সরকারি বোর্ড লাগাতে হবে যে এই জমি সরকারের রয়েছে, এবং যাতে কোনো রকম এই যে জমি মাফিয়ারা বিভিন্ন জায়গায় সরকারি জমি দখল করে নিচ্ছে, এবং যেটা দেখা যাচ্ছে বিশেষ করে ন্যাশনাল হাইওয়ের ধারে বিভিন্ন হোটেল বানিয়ে তারা কিন্তু সরকারি জমিকে ব্যক্তিগতভাবে ব্যবহার করছেন, সেটা দখল মুক্ত করার জন্য এবং একাধিক নির্দেশ তিনি দিয়েছেন যাতে যে সমস্ত জায়গা সরকারি জমি একেবারে বেআইনিভাবে দখল করে রয়েছেন সেই দখলদারিদের থেকে দখল মুক্ত করা এবং অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করা কিন্তু ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছে রাজ্যের সমস্ত এডিএমদের।
ধন্যবাদ খালিদ। কথা বলছিলাম, খালিদ জামাল ছিলেন টেলিফোনে।